নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে দুধ, পাউরুটি আর ডিম দিয়ে অনেক মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। আর এই নাস্তাটি খেতে এতটাই বেশি মজা হয় যে একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করে। আর বানানো কিন্তু খুবই সহজ আর খুবই অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন নাস্তাটি তৈরি করে নেওয়া যাক। নাস্তাটি তৈরি করার জন্য আমি এখানে 3 পিস পাউরুটি নিয়েছি। এবার পাউরুটির পাশের ব্রাউন অংশগুলো আমি কেটে বাদ দিয়ে দেব। পাশের অংশগুলো কেটে বাদ দেওয়ার কারণে কিন্তু নাস্তাটি দেখতে অনেক বেশি ভালো লাগে। আমি পাউরুটির পাশের অংশগুলো ভালো করে কেটে নিয়েছি। এবার আমি একটি বড় পাত্রে নিয়ে নেব 2টি ডিম। এবার দিয়ে দেবো 1 চা চামচ চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দেবেন। আর দিয়ে দেবো হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ভ্যানিলা এসেন্স নাও দিতে পারেন, কিন্তু দিলে ভালো হয়। এবার ডিম আর চিনি আমি ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনি ভালোভাবে গলে যাচ্ছে আর ডিমের সাথে ভালো করে মিশে যাচ্ছে। বেশ কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিয়েছি আর চিনি কিন্তু ভালোভাবে গলে গিয়েছে। এবার দিয়ে দেব দুধ। আমি এখানে 1 কাপ মতো দুধ দিয়েছি আর দুধ কিন্তু আগের থেকে ভালো করে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে 1 কাপ দুধ দিয়েছি আর 2টি ডিম নিয়েছি। আপনারা চাইলে কিন্তু হাফ কাপ দুধ আর একটি ডিম দিয়েও কিন্তু এই নাস্তাটি খুব সহজেই তৈরি করে নিতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে নিয়ে নেব কেটে রাখা পাউরুটি। আমি আগে থেকে ডিম আর দুধের যে মিশ্রণ তৈরি করে রেখেছিলাম, এবার পাউরুটির উপরে অল্প অল্প করে দিয়ে দেব। এভাবে দুধ আর ডিমের মিশ্রণ পাউরুটির উপরে ঢেলে দেওয়ার কারণে কিন্তু এই নাস্তাটি খেতে অনেক বেশি ভালো লাগবে। আর দুধ আর ডিমের মিশ্রণ কিন্তু পাউরুটির ভিতরে ভালো করে ঢুকে যাবে। আমি দুধ আর ডিমের মিশ্রণ একটু বেশি করে দিয়ে দেব, এতে কিন্তু এই নাস্তাটি খেতে অনেক বেশি ভালো লাগবে। দুধ আর ডিমের মিশ্রণ আমার দেয়া হয়ে গেছে। এবার নাস্তাটি আমি ভেজে নেব। এজন্য আমি নাস্তাটি সাবধানের সাথে তুলে নেব। দুধ আর ডিম দেওয়ার কারণে কিন্তু পাউরুটি অনেক নরম হয়ে গেছে, এজন্য সাবধানের সাথে তুলে নিতে হবে, নয়তো কিন্তু পাউরুটি ভেঙে যেতে পারে। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেবো 1 চা চামচ ঘি। আমি এখানে ঘি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু বাটারও দিয়ে দিতে পারেন। আবার তেল দিয়েও কিন্তু নাস্তাটি তৈরি করে নেওয়া যায়, তবে ঘি বাটার দিলে কিন্তু নাস্তাটি খেতে বেশি ভালো লাগে। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু লো করে রেখেছি। এবার দিয়ে দেব তৈরি করে রাখা পাউরুটি। চুলার আঁচ কিন্তু লো করেই রাখতে হবে, নয়তো পাউরুটির ভিতরে কাঁচা থেকে যাবে আর বাইরে তাড়াতাড়ি হয়ে যাবে।
পাউরুটির এক পাশ হয়ে গেছে, এবার পাউরুটি আমি সাবধানের সাথে আস্তে আস্তে করে উল্টে দেব। পাউরুটি উল্টানোর সময় বেশি তাড়াতাড়ি করলে কিন্তু পাউরুটি ভেঙে যেতে পারে। আস্তে আস্তে করে পাউরুটি উল্টে দিতে হবে। আমি সময় নিয়ে পাউরুটি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব যাতে ভিতরে কাঁচা থেকে না যায়। আমি পাউরুটির চারপাশ একটু ভালো করে ভেজে নেব, এতে করে কিন্তু নাস্তাটি খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আমি কিন্তু চুলার আঁচ এখনও লো করে রেখেছি, এতে করে কিন্তু পাউরুটির ভিতরে ভালোভাবে হয়ে যাবে আর নাস্তাটি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। পাউরুটির চারপাশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পাউরুটির উপরে দিয়ে দেব অল্প করে মধু। আর মধু দেওয়ার কারণে কিন্তু নাস্তাটির স্বাদ আরও বেড়ে যায়। তবে আপনারা চাইলে মধু দিতেও পারেন, আবার না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। ঘরে কিন্তু অনেক সময় খাওয়ার কিছু থাকে না, তখন কিন্তু আপনারা এই নাস্তাটি ঝটপট অল্প সময়েই তৈরি করে নিতে পারবেন। আর এই নাস্তাটি একবার খেলে মন আর পেট দুইটাই কিন্তু ভরে যায়। আমি পাউরুটির দুই পাশেই কিন্তু অল্প করে মধু একটি বিরাসের সাহায্যে ভালো করে লাগিয়ে নিয়েছি। আর নাস্তাটি কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে নাস্তাটি খেতে কতটা মজা হয়েছে। এবার একটি প্লেটে আমি উঠিয়ে নেব। নাস্তাটি তৈরি করা কিন্তু অনেক সহজ, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এই নাস্তাটি তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আর আপনাদের কিন্তু অনেক বেশি পছন্দ হবে। ছোট থেকে বড় সবাই এই নাস্তাটি অনেক বেশি পছন্দ করবে। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।